হ্যালো সবাইকে, আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কাচকি মাছ দিয়ে লতি। লতিটাকে আমি হালকা একটু গরম জলে সেদ্ধ করে নিয়েছি, আর মাছটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলা দিয়েছি আদা, জিরা, লঙ্কা আর সর্ষে বাটা, আর তার সাথে লবণ আর হলুদ, কাঁচা তেল মিশিয়ে আমি মাছের সাথে একবারে মেখে নিয়েছি। মেখে ওপর থেকে আর একটু কাঁচা সর্ষের তেল ছিটিয়ে আমি ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি। আর তোমাদের যদি আমার এই চ্যানেল ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন ভিডিও আনতে পারি। আর অবশ্যই আমিও তোমাদের পাশে থাকবো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর খুব শিগগিরই দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা।